গোটা বিশ্বের চালিকা শক্তির উৎস হল অর্থ। এই অতীব প্রয়োজনীয় বস্তুটিকে আমরা সবসময় স্পর্শ করি, দেখি, কিন্তু সঠিকভাবে অনুভব করি কি বা লক্ষ্য করি কি? অনেকেই করি না। আসল নোটের নিরাপত্তা বৈশিষ্ট্য সম্পর্কে সম্যক অবহিত না হওয়ায় অনেক ক্ষেত্রে জাল নোট আমাদের হাতে চলে আসে। ফলে নিজেদের দায়িত্বহীনতার কারণে আমাদের আর্থিক ক্ষতির শিকার হতে হয়, এমনকি আইনের দণ্ডে দণ্ডিত হতে হয়। তাই সার্বিকভাবে টাকা চেনা ও জানা আমাদের নৈতিক দায়িত্ব।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। টাকাগুলো জমা করুন।
জি। স্যার, আপনার এই এক হাজার টাকার নোটটি জাল। এটি আপনি কোথায় পেয়েছেন?
তা তো জানি না, মানে বস পাঠিয়েছেন জমা দিতে। জমা না নিলে নোটটি আমাকে ফেরত দিয়ে দেন।
এই নোট তো ফেরত দেওয়া যাবে না। তাছাড়া জাল টাকার নোট ফেরত দেওয়ার নিয়ম নেই।
এ তো মহা বিপদে পড়লাম, এখন উপায়?
আপনি আমার সাথে চলুন। স্যার আসবো?
আসুন।
স্যার, আমাদের এই ক্লায়েন্ট দেড় লক্ষ টাকা জমা দিতে আসছেন। এর মধ্যে একটা এক হাজার টাকা নোট জাল পেয়েছি। এই টাকাটা উনি ফেরত নিতে চাচ্ছেন।
সরি।
আসলে নোটটা ফেরত না নিয়ে গেলে আমার বস আমাকে ভুল বুঝবে। যদি আপনি একটু কথা বলেন বসের সাথে তাহলে খুব ভালো হয়।
ঠিক আছে।
হ্যালো,
ইয়ে বস, একটু কথা বলেন।
স্যার, আপনি যে টাকা পাঠিয়েছেন তার মধ্যে একটি এক হাজার টাকার নোট জাল পাওয়া গেছে।
ঠিক আছে, ওই এক হাজার টাকার নোটটা ওই আমার লোকের কাছে দিয়ে দেন, আমি ওটা চালিয়ে নেব।
না, এটা সম্ভব না, কারণ বাংলাদেশ ব্যাংকের সার্কুলার অনুযায়ী নিয়ম আছে যে জাল নোট এবং গ্রাহকের তথ্য লিখে থানায় পাঠানো হবে।
ঠিক আছে, যেটা ভালো হয় আপনারা করেন।
ভালো থাকুন।
সোহেল সাহেব,
জি স্যার।
লাল সাইন পেন দিয়ে নোটের উপর বড় করে ফোর্জড নোট কথাটি লিখবেন এবং তার উল্টো পিঠে প্রেরকের নাম, ঠিকানা লিখে সংশ্লিষ্ট রেজিস্ট্রারে এন্ট্রি দেবেন।
জি
এরপর একটি ফর্ম পূরণ করে নোটটি তার সাথে পিন আপ করে গ্রাহকের নাম, ঠিকানা, স্বাক্ষর ও সাক্ষীদের নাম ও স্বাক্ষর সহ একটি স্টেটমেন্ট তৈরি করতে হবে। ঠিক আছে?
জি স্যার। ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ম্যাডাম, এখানে দশ হাজার টাকা আছে, আমার অ্যাকাউন্টের টাকাগুলো জমা করে দেন।
স্যার, আপনার দেওয়া দশ হাজার টাকার মধ্যে পাঁচটি এক হাজার টাকার নোটই জাল।
কি কন, ভালো করে দেখেন, এতগুলো নোট জাল হবে কেমনে?
স্যার, অবশ্যই এই নোটগুলো জাল।
তাহলে টাকাগুলো আমার ফেরত দেন।
সরি স্যার, এই টাকাগুলো আপনাকে দেওয়া যাবে না।
আমার টাকা আমার দিবেন না কেন?
প্লিজ স্যার, আপনি আমার সাথে ম্যানেজার স্যারের রুমে চলুন, উনি আপনাকে সব কিছু বুঝিয়ে বলবেন। প্লিজ স্যার আসুন। স্যার আসবো?
প্লিজ আসুন। কি ব্যাপার বলুন,
স্যার, এই লোকটি দশ হাজার টাকা জমা দিতে এসেছেন। তার এই দশ হাজার টাকার মধ্যে এক হাজার টাকার পাঁচটি নোটই জাল পাওয়া গেছে, অথচ সে দাবি করছে তার এই টাকাগুলো ফেরত দেওয়ার জন্য। আপনি যদি একটু বিষয়টা দেখতেন।
আপনি এতগুলো জাল নোট কোথায় পেয়েছেন? আপনি কি জানেন যে জাল টাকা বহন করবে সে আইনত দায়ী? সুতরাং আপনাকে টাকাটা ফেরত দেওয়া যাবে না।
আমার টাকা আমারে দেবেন না, এটা কেমন কথা?
আপনি নিজেই তো দেখেছেন আপনার নোটগুলো জাল। আচ্ছা, আপনি এই জাল নোটগুলো কার কাছ থেকে পেয়েছেন বলুন তো?
মালপত্র বেচে পাইছি।
আপনি কিসের ব্যবসা করেন? আপনার দোকানের ঠিকানাটা বলুন।
জি, আমার মুদির ব্যবসা আছে, ওই একজন কাস্টমার এই নোটগুলো আমরা দিয়ে গেছে।
আপনাকে এতগুলো জাল নোট দিল আর আপনি একটিও চিনতে পারেননি? প্রত্যেক ব্যবসায়ী কিছুটা হলেও জাল নোট চিনে, আর আপনি একটিও চিনতে পারেননি। আপনার কথা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না।
আপনাকে যে নোটগুলো দিয়েছে তার নাম ঠিকানা জানেন?
তার নাম ঠিকানা আমি কেমনে কমু?
আমাদের কাছে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা রয়েছে, যাতে স্পষ্টত উল্লেখ আছে জাল নোট উপস্থাপনকারীকে আর ফেরত দেওয়া যাবে না। এছাড়া নোট সহ তাকে পুলিশে হস্তান্তরের বিধান রয়েছে। আমাদের দায়িত্ব অনুযায়ী জাল নোটগুলো থানায় পাঠাবো।
হ্যাঁ, এটা কেমন কথা?
শুনুন, জাল নোট বহন করলে যে আইনত শাস্তি হয় সেটা আপনারা জেনে রাখুন। বলছি, দণ্ডবিধি আঠারোশো ষাট এর চারশো উননব্বই ক থেকে ঘ ধারা মোতাবেক জাল নোট প্রস্তুত, ক্রয় বিক্রয়, দখলে রাখা এবং জাল নোট প্রস্তুতের জন্য ব্যবহৃত সরঞ্জামাদি প্রস্তুত, ক্রয় বিক্রয় সংক্রান্ত অপরাধের জন্য সর্বোচ্চ শাস্তি হিসেবে জরিমানা সহ যাবজ্জীবন কারাদণ্ডের বিধান আছে। এছাড়া বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর এর পঁচিশ ক ধারায় উপরোক্ত অপরাধসমূহ সংঘটনের দায়ে সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। কি এবার বুঝতে পারলেন?
দেখেন আমি বুঝতে পারছি, আপনি আমার টাকাগুলো ফেরত দিয়ে দেন তো, আমার টাকা নিয়ে আমি চলে যাবো।
শুনুন, ওনাকে নিয়ে আপনি একটু বাইরে বসান, আমি দেখছি কি করা যায়।
জি স্যার, আপনি আসুন।
প্লিজ। জাহাঙ্গীর সাহেব, পাঁচটি জাল নোট ধরা পড়েছে। জাল নোটের উপরে লাল কালি দিয়ে ফোর্সড নোট কথাটি লিখুন। তার উল্টো পিঠে নাম ঠিকানা লিখে একটি রিপোর্ট তৈরি করুন। ওকে, এখন তো আপনারা বুঝলেন জাল নোট চেনা কতটা প্রয়োজন। প্রত্যেকটা ব্যাংকের শাখায় আসল ব্যাংক নোট শনাক্তকরণ পোস্টার ঝুলানো রয়েছে। এছাড়া বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আসল নোটের নিরাপত্তা বৈশিষ্ট্য সম্বলিত ভিডিও চিত্র আপলোড করা হয়েছে, আপনারা তা দেখেই জেনে নিতে পারেন। আসল ব্যাংক নোট চিনুন, নিরাপদে থাকুন। কোথাও নোট জালকারী চক্রের সন্ধান পেলে তৎক্ষণাৎ নিকটবর্তী থানায় খবর দিন।
উচ্চ মূল্যমান ব্যাংক নোটের প্রধান নিরাপত্তা বৈশিষ্ট্য। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি সম্বলিত একশত, দুইশত, পাঁচশত ও এক হাজার টাকা মূল্যমানের নোট লেনদেনে যে সকল নিরাপত্তা বৈশিষ্ট্য খেয়াল করলে আমরা সহজেই আসল নোট চিনতে পারব তা হল নিরাপত্তার সুতা, একশত ও পাঁচশত টাকা মূল্যমানের নোটের বাম পাশে চুলের বেণী সদৃশ নিরাপত্তা সুতা রয়েছে, যার একটি অংশ লাল হতে সবুজ রঙে পরিবর্তিত হয় এবং অপর অংশে নোটের মূল্যমান একশত টাকা অথবা পাঁচশত টাকা মুদ্রিত রয়েছে। দুশত টাকা মূল্যমান নোটের নিরাপত্তা সুতাটি লাল হতে সবুজ রঙে পরিবর্তিত হয় এবং এক হাজার টাকা মূল্যমান নোটের নিরাপত্তা সুতাটি সোনালি হতে সবুজ রঙে পরিবর্তিত হয়। দুইশত ও এক হাজার টাকা মূল্যমান নোটের নিরাপত্তা সুতোয় বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম ও নোটের মূল্যমান দুশত টাকা অথবা এক হাজার টাকা মুদ্রিত আছে। লুকানো ছাপা। একশত, পাঁচশত ও এক হাজার টাকা মূল্যমান নোটের সামনের দিকে নিচে মাঝ বরাবর নোটের মূল্যমান একশত, পাঁচশত ও এক হাজার লুকায়িত অবস্থায় মুদ্রিত আছে এবং দুশত টাকা মূল্যমান নোটে টু হান্ড্রেড টাকা লুকায়িত অবস্থায় মুদ্রিত আছে, যা নোটটি আনুভূমিকভাবে ধরলে দেখা যাবে। অতি সূক্ষ্ম আকারের লেখা। একশত, পাঁচশত ও এক হাজার টাকা মূল্যমান নোটের পেছনের দিকের চিহ্নিত অংশে অতি সূক্ষ্ম আকারে বাংলাদেশ ব্যাংক মুদ্রিত রয়েছে এবং দুশত টাকা মূল্যমান নোটের পেছনের দিকের চিহ্নিত অংশে অতি সূক্ষ্ম আকারে টু হান্ড্রেড মুদ্রিত রয়েছে, যা আতসী কাঁচ অথবা উন্নতমানের স্মার্ট মোবাইল ফোনের ক্যামেরা প্রয়োজন মতো জুম করে কিংবা flash lighting and magnifying glass অ্যাপের সহায়তায় মোবাইল ফোন ধরে দেখা যাবে। রং পরিবর্তনশীল কালি, অপটিক্যালি ভ্যারিয়েবল ইঙ্ক। একশো ও এক হাজার টাকা মূল্যমান নোট এদিক ওদিক করলে রং পরিবর্তনশীল কালিতে মুদ্রিত অংশ সোনালি হতে সবুজ এবং পাঁচশত টাকা মূল্যমান নোটে এটি মেজেন্টা হতে সবুজ রঙে পরিবর্তিত হবে। তাছাড়া এক হাজার টাকা মূল্যমান নোটের পেছনে বাম দিকে থাকা হালকা নীল রঙের বাংলাদেশ ব্যাংক লেখাটিও নোট এদিক ওদিক করলে দেখা যাবে। স্পার্ক। দুশত টাকা মূল্যমান নোটের উপরের ডান কোণায় সোনালি থেকে সবুজ রঙের spark optically variable magnetic ink দ্বারা টু হান্ড্রেড লেখা রয়েছে। নোটটি নাড়াচাড়া করলে যা সোনালি থেকে সবুজ রঙে পরিবর্তন হবে, পাশাপাশি একটি উজ্জ্বল বার উপরে নিচে ওঠানামা করবে। অসমতল ছাপা।
একশত, দুইশত, পাঁচশত ও এক হাজার টাকা মূল্যমানের প্রত্যেক প্রকার নোটের সামনের ও পেছনের দিকের ডিজাইন, মাঝখানের লেখা, ইংরেজি ও বাংলা সংখ্যায় লেখা নোটের মূল্যমান, সাতটি সমান্তরাল হেলানো সরল লেখা, তবে দুশো টাকা মূল্যমান নোটে আটটি সমান্তরাল সরল লেখা এবং এর ঠিক নিচে অবস্থিত ছোট ছোট বৃত্তাকার বা ত্রিভুজাকৃতির ছাপ খসখসে অনুভূত হবে। নোট জালকারী চক্রের প্রতারণা থেকে নিজেকে রক্ষা করুন এবং এ সকল নোট জালকারীকে ধরিয়ে দিন। আসল নোটের বিভিন্ন নিরাপত্তা বৈশিষ্ট্য সম্পর্কে নিজে জানুন এবং অপরকে জানতে সহায়তা করুন। ব্যাংক নোটের ব্যবহার সম্পর্কে সচেতন হন। বিস্তারিত তথ্যের জন্য বাংলাদেশ ব্যাংকের website W W W dot B B dot O R G dot B D bank notes and coin security features visit করার জন্য অনুরোধ করা হচ্ছে। জনস্বার্থে বাংলাদেশ ব্যাংক।